আপনি প্রায় কালী দেবীর ছবি দেখেন, যেখানে তিনি রুন্ডের মালা পরে দাঁড়িয়ে আছেন। ওগুলো সব রাক্ষসদের মাথার মালা। এটা আমাদের লোকেরাই তৈরি করেছে। কালী দেবীর যে চিত্র, এমন কল্পনা পৃথিবীতে আর কেউ করতে পারবে না, এতটাই অসাধারণ। শিবের ওপর দাঁড়িয়ে আছেন কালী। আর জিভ বের করা, জিভ বের করা হচ্ছে নীরবতার প্রতীক। কালী নীরব। কাটা হাত পরে আছেন, যা নিষ্কর্ম সিদ্ধির প্রতীক। কাটা হাতগুলো দিয়েই তার বস্ত্র তৈরি হয়েছে। ঠিক তেমনি রুন্ডের মালা পরে নিয়েছেন, সমস্ত তর্ককে মালার মতো গলায় ধারণ করেছেন। যো বুদ্ধে পরতত্ত্ব স শিবতত্ত্ব, অর্থাৎ পরমাত্মা বুদ্ধির ঊর্ধ্বে। এ কথা বোঝাতে বলা হয়, রুন্ড মালাধারী কোনো ভয়ঙ্কর কিছু নয়। আসলে এর মধ্যে সূক্ষ্ম বিষয় আছে। আমাদের প্রাচীন ঋষি মহর্ষিরা জটিল থেকে জটিল বিষয়গুলোকে প্রতীকের মাধ্যমে সহজভাবে, সরলভাবে উপস্থাপন করেছেন। এটাই তাদের বিশেষত্ব।